আসসালামু আলাইকুম, welcome to Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই আমার মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। তো আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি এত দূর আসতে পেরেছি। আরও আগামীতে আপনাদের সাপোর্ট আমার সর্বোচ্চ লেভেলে লাগবে। তো আজকে দিনে যা করলাম খুব বেশি কিছু না, আজকে হচ্ছে সকালবেলা উঠেই হচ্ছে চা ছাড়া তো আমার দিন শুরু হয় না, চা পরোটা দিয়ে দিনটা শুরু করে নিলাম। আর এটা হচ্ছে সারাদিনে আর কিছুই করি নাই। তো হচ্ছে মানে যা করেছি আসলে ভিডিও করা হয়নি, এর জন্য বললাম কিছুই করিনি, কিন্তু করা তো হয়েছে, খাওয়া দাওয়া তো হয়েছে। তো এটা হচ্ছে আপনাদের সাথে আজকে সন্ধ্যার নাস্তা শেয়ার করতেছি। বাচ্চারা আসলে খেতে চায় না, তো হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে সন্ধ্যার জন্য একটু হচ্ছে ভাবলাম যে ওদের জন্য মিনি চিকেন ফ্রাই করে দিই। তো ছোটো ছোটো করে আমি হচ্ছে যে বুকের মাংসটা নিয়েছি, ঠিক আছে, বুকের মাংসটা নিয়েছি ঝটপট আকারে যাতে আমি করতে পারি এবং তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য একটু ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এর ভেতরে লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, তারপর হচ্ছে ধনে বাটা, আদা বাটা, কাবাব মশলা, তারপরে হচ্ছে একটু হচ্ছে মাংসের মশলা, সয়া সস, হচ্ছে একটু হচ্ছে চিলি সস দিয়েছিলাম কিন্তু সেটা আর দেখানো হয় নাই, একটু টমেটোর সসও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মাখায় নিছি। আর এটা হচ্ছে আমি কিছুটা হচ্ছে ছোট ছোট করে নিয়েছি, তো আর আপনারা চাইলে ছোট বড় যেভাবে খুশি করতে পারেন, এতে কোনো প্রবলেম নাই। তো আমি একটু লেবু রস দিব, কারণ লেবু রসটা দিলে এটা ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো আর এটা হচ্ছে একদম ঝটপটের রেসিপি। এমনিতে তো চিকেন ফ্রাই আমরা অনেক স্টাইলে করা যায়, তো এটা হচ্ছে একদম মিনি চিকেন ফ্রাই। যাদের ঘরে আমার মতো ছোটো ছোটো বাচ্চারা আছে, বাচ্চারা হুটহাট করে আবদার করে, তো বাচ্চাদের মাদের আসলে হুটহাট করে আবদার মেটানোতে হয়। যারা বাচ্চার মা আছে তারা অবশ্যই জানেন যে বাচ্চারা হুটহাট করে আবদার করে এবং হুটহাট করেই সেটা আমাদেরকে মেটাইতে হয়। তো সেরকমভাবেই আসলে আমি তৈরি করে নিয়েছিলাম ঝটপট করে হচ্ছে chicken fry, mini chicken fry যেটাকে বলে। তো সেটাই এখানে আমি একটু বেসন দিয়ে দিয়েছি 2 চামচ, আর হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি সুন্দর করে, যাতে হচ্ছে মশলাটা এবং হচ্ছে সমস্ত যে উপকরণগুলো এর ভেতরে সুন্দরভাবে হচ্ছে মিক্সড করার জন্য আমি আরেকটু সুন্দর করেই নিয়েছি। এখানে কিন্তু আমি টমেটো সস এবং হচ্ছে একটু চিলি সস দিয়েছি সামান্য পরিমাণে, একদম অল্প একটু, এই জন্য আপনাদের সাথে আর দেখানো হয়নি, ওটার ভিডিও করা হয়নি যে দেখতে কতটাই লাগবে, কারণ এটা তো আমার বাচ্চারা খাবে, ওরা একটু হচ্ছে ঝাল কম খায়, তারপরেও কিন্তু ঝাল দিয়েছি। চিকেন হচ্ছে বলেন বা যে কোনো হচ্ছে মুখরোচক খাবার বলেন না কেন, একটু ঝাল হলে কিন্তু সেটা মজা লাগে। তো আমার আশেপাশে আসলে আমি ঝটপট করে সব কিছু করতেছিলাম, তো আশেপাশে সব কিছুই হচ্ছে রেখে আমি ভিডিও করতেছিলাম। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি এক হাতে মোবাইল ধরে আরেক হাত দিয়ে হচ্ছে ভিডিওটা করি, মানে রান্নাটা করি এক হাতে মোবাইল ধরে, আসলে তাহলে আমার একটু প্রবলেম হয়, এটা আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখুন আমার হচ্ছে এটা মাখানো হয়ে গেছে। আর এই যে আমি একটু টমেটো সস দিয়েছি, চিলি সসটা আমি একদমই একটুখানি দিয়েছিলাম, যার জন্য সেটা আর আপনাদের সাথে দেখানো হয়নি, আসলে আমার মনে ছিল না, নাহলে অবশ্যই দেখাই দিতাম। কারণ আমি প্রথমে ভাবছিলাম যে দিব না, পরে ভেবেছি যে না একটু দেই, একটু সুন্দর লাগবে, চিলি সসটা দিলেও সুন্দর লাগে, যেহেতু সয়া সস, চিলি সস আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে তেল গরম করে নিয়েছি। এখানে আমি যেহেতু অল্প করব সেহেতু আমি অল্প পরিমাণেই হচ্ছে তেল দিয়েছি, কারণ এই তেলটা আসলে ওয়েস্ট হয়, এই তেলটা আর কোনো কিছুর সাথে ভালো লাগে না, তো এই জন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। আর আমার মাংসের পিসগুলোও কিন্তু আমি ছোট ছোট করে নিয়েছি, খুব বেশি বড় না, একদম মানে একটু ছোট ছোট করে মিডিয়াম সাইজ যেটাকে বলে সেরকমভাবে করে নিয়েছি। এমনি তো নর্মালি আমরা চিকেন ফ্রাই বড় বড় করেই করি, তো আজকে এটা মিনি চিকেন ফ্রাই, তাই এর সাইজটাও মিনি, ঠিক আছে? তো আপনারা বুঝে নেবেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। আর আপনাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া ও ভালোবাসা। তো আমার আপু ভাইয়েরা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য, আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা আপনাদের পরিবার পরিজনদের নিয়ে মাশাআল্লাহ অনেক ভালো থাকেন। তো এই যে দেখুন সুন্দরভাবে, আর আমি আসলে এই কড়াইতে এই চিকেন ফ্রাই ভাজি না, আমি হচ্ছে ফ্রাই প্যানে ভাজি। তো আজকে এটাই ভেজে আসলে কি অবস্থা হয়েছে দেখেন, লেগে লেগে যাচ্ছিলো। তো আসলে ভাবছি কি যে অল্প যেহেতু সেহেতু হচ্ছে ফ্রাই প্যানে দিলে অনেক তেল হচ্ছে দিতে হবে, যার জন্য এটাই দিয়ে পড়ে গেছি বিপদে, ওই দেখেন লেগে লেগে যাচ্ছে। তো সেজন্য আর খুব ভালোভাবে শেয়ার করতে পারলাম না। তো হচ্ছে এটাই কি বলবো যে এই জন্য হচ্ছে ভাজাভুজির জন্য যেই আমরা হচ্ছে যেই জিনিসটাই করি না সেটা একটা নির্দিষ্ট জিনিস হলেই ভালো হয়। তো আমার আজকে বোকামি হয়েছে, আমি হচ্ছে যদি ফ্রাই প্যানে ভাজতাম তাহলে আর এই প্রবলেমটা হতো না। তো আপনারাও এর জন্য তেল তেলে যে কড়াইটা থাকে না সেটাই হচ্ছে ভাজবেন, তাহলে আর লেগে যাবে না। তো আমার একটু লেগে গিয়েছিল, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম যে না, আমি আসলে আমার লাইফটা ন্যাচারাল, আমি আমার বাস্তব জীবনে যেরকম ঠিক সেরকমই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু আমি দেখাতে পারি না বা দেখাই না। আমি আসলে যেমন আমি ঠিক তেমনই প্রেজেন্টেশন দিই, আমি অনেক বেশি কিছু পারি না। খুব সাধারণ একটা মেয়ে আমি, খুব সাধারণ আমার চিন্তাধারা, তো সাধারণভাবেই আপনাদের সাথে প্রেজেন্টেশন দেই। তো আপনাদের আমার যদি এই সাধারণ ভালোবাসা আর সাধারণ প্রেজেন্টেশন আর হচ্ছে সাধারণ আমার এই ব্লগ ভালো লাগে থাকে, তাহলে যদি আপনারা আমাকে না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা হচ্ছে বেল বাটনটা ক্লিক করে নেবেন। আর এই যে আপনাদের সাথে তো বললামই, তো আসলে অনেক কিছুই শুনি, অনেক কিছুই দেখি, অনেক কিছুই বুঝি। তো আসলে সেজন্যই বললাম হয়তো বা আমি অনেক সাধারণ একটা মেয়ে, অনেক সাধারণ হয়ে গেছি। আমার ভিডিওগুলোও অনেক সাধারণ। তো এই সাধারণ ভিডিও আপনাদের যার কাছে ভালো লাগে তারা দেখবেন, যার কাছে ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। আর এই যে দেখুন একটুখানি পেঁয়াজ উপর দিয়ে ছড়াই ছিটাই দিলাম, দিয়ে আমার কমপ্লিট।